কেন আমি তালাকের উপরে মামলা করতে যাব? এটা কোনো ভিত্তি না।
আচ্ছা, এখানে
ওর মতো না তো আমি, ওর মতো মূর্খ না তো।
এইখানে আপনার বলে
সে মামলা করতেই পারে, কারণ এটা তার রাইট আছে। তার ওয়াইফ আমি থাকাকালীন সে আমার নামেও মামলা করতে পারে, কারণ আমি তার ওয়াইফ থাকাকালীন অফিসিয়ালি আমি তার সাথে আমার গ্যাঞ্জাম ছিল, আলাদা ছিলাম, কিন্তু অফিসিয়ালি ওয়াইফ থাকাকালীন আলম বাসা ভাড়া করে রেখেছে না তার ওয়াইফকে। যেরকম সে ম্যাক্স অবিকে তার ওয়াইফ থাকাকালীন ম্যাক্স অবির সাথে কর দেয়, যেহেতু সে মামলা করতে পারে হিরো আলম, তাহলে তো আমার এক্স হাজবেন্ডও মামলা করতে পারে যে আমার ওয়াইফ থাকাকালীন তুমি তার সঙ্গে তুমি সম্পর্ক করে বাসা ভাড়া করে রেখেছো। সে আমার দুইটা বাচ্চার বাবা, তার সঙ্গে আমার 10 বছরের সংসার ছিল, সেখানে তো তার সঙ্গে আমার যোগাযোগ থাকবেই। এটা তো কেউ, কারণ তার আর আমার দুইজনের দুইটা বাচ্চা, তারও জীবন যেখানে আমারও জীবন সেখানে। কারণ তারও সবকিছু জুড়ে ওই দুইটা ছেলে, আমারও সবকিছু জুড়ে আমার দুইটা সন্তান। না না, সিঙ্গেলও থাকবো না, যাকে ছেড়ে দিই তার কাছে আমি ফিরি না।
অফিসের অপোজিটে এশিয়া
তার সঙ্গে
ও মানে যাকে
ব্যাংকের দোতলায় আসো।
যেহেতু সে আমার সন্তানের বাবা, সেহেতু তার সঙ্গে আমার যোগাযোগ থাকবে,
আমার অফিসের অপোজিটে এশিয়া ব্যাংকের দোতলায় আসো তাড়াতাড়ি।
এখন
তার সাথে আমার বিজনেসের অনেক কিছু শেয়ার আছে। শোনেন, আলমের সঙ্গে আমার একটা, সেটা আপনি ম্যাক্স এই টাইপের প্রশ্ন করবেনই না আমাকে। সে সবসময় আমাকে অনেক, তার কারণ আমার 15 বছর বয়সে তার সঙ্গে আমার বিয়ে হয়, সেখানে সে তো এখনো পর্যন্ত বিয়ে করেনি বা কোনো সম্পর্কে যায়নি। আমি অনেক কিছু করেছি, সে অনেক ভদ্র, সে আমাকে রিয়েল, কারণ তার ছোটবেলার বউ আমি।
যথেষ্ট ভদ্রলোক, যথেষ্ট,
হ্যাঁ, সে আমাকে সময় অনেক কিছু, আর তার সাথে আমার এরকম না, আমাদের দেখেন মিডিয়া নষ্টামি, তার সাথে আমার গ্যাঞ্জাম হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, এখনো পর্যন্ত সে সম্মান দিয়ে আমাকে কথা বলবে। এটা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি স্ট্যাটাস। সেটা সন্তানরা বড় হোক, সন্তানরা অনেক ছোট, সেটা পরের ব্যাপার, পরের ব্যাপার, কখন কি হবে জানি না।
সেটা পরের ব্যাপার ভাই। তাহলে এই করেন, শেষ করেন। ছোট্ট করে।
এটা থাক, এটা আছে আমাদের পারিবারিক, উনি একটু অন্যরকম, এখন যেরকম সে, এখন অনেক পরিবর্তন হয়েছে, একটা সময় ছিল না, ছোট ছোট জিনিসে কষ্ট পেয়ে যেতাম। বাকি জীবনটা কি আমি একটা মায়া জালে আটকে গেছি, কেমন আপনাদেরকে বলি, মানে আমি যেদিকেই যাব আমি ভালো থাকতে পারবো না। আজকে আমি আলমের সঙ্গে থাকলেও ভালো থাকবো না, আমার এক্সের কাছে গেলেও ভালো থাকবো না, কিন্তু আমি যদি একা থাকি আমি ভালো থাকবো। যেহেতু আলমের বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি, আজকে ওরা ছোট, আলম আটকে রাখবে অনেক, ওরা একটা সময় বড় হবে, যখন আমি একা থাকবো আমার সব সন্তানরা আমার কাছে আসতে পারবে, তাদের কোনো বাধা থাকবে না। বুঝতে পেরেছেন? আজকে আমার সন্তানদের কথা চিন্তা করে, আমার সব সন্তানদের কথা চিন্তা করে আমি একা থাকার ডিসিশন নিয়েছি।
আমি একা থাকবো, আমার আলো, আলাপ, আবির, আমার ফাজবি, আমার তাজবি সবাই আসবে। ওরা সবাই দেখবে কি যে আমি একা। আলো আসতে পারবে, আবির, আলাপ সবাই আসতে পারবে, ফাজবি তাজবি আমার কাছে আসতে পারবে। কিন্তু আমি যদি আজকে আমার এক্সের কাছে ফিরে যাই, আমার আলো, আলাপ, আবির এরা আমার কাছে আসবে না, দূর থেকে ভালোবাসলে আসতে পারবে না। আবার আমি যদি আলমের কাছে ফিরে যাই, আমার সন্তানরাও আসবে না। সেহেতু আমি একা থাকলে আমার জীবনে কতদিন বা বাঁচছে মানুষ, সেখানে আমি একা থাকলে আমার সব সন্তানরা আমার কাছে আসবে, এটাই আমি চাই। আমি আমার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে আমি একজন ডিজাইনার, আমি হচ্ছে ডিজাইনার আর হচ্ছে আপনার মেকআপ আর্টিস্ট।
হুম হুম ওকে, কন্টিনিউ।
এই থিমে আমার সব কিছু থাকবে। আমি রান্না পছন্দ করি, আমার মাল্টিমিডিয়া থাকবে, সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। আর আমি কখনো সিনেমা টিনেমা এইসব আমার পছন্দ না, সিনেমা টিনেমা ওই লেভেলের নায়িকা আমি হতে চাই না।